বাংলা বিরোধী বিজেপি সর্বদাই বাংলার মনীষীদের নিয়ে ব্যঙ্গ করেছে এবং বাঙালির সংস্কৃতির অপমান করেছে।
মাঝে বাংলা কিছুটা ডিরেলড হয়েছিল বামপন্থীদের দ্বারা। ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাংলা তথা ভারতকে অপমান করেছে বিজেপি। গোটা দেশের সংস্কৃতি ধ্বংসে মেতেছেন মোদী শাহ।
বঙ্গ বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা মা সারদার ব্যঙ্গচিত্র ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি।
প্রজাতন্ত্র দিবসে বাংলার নেতাজি থিমের ট্যাবলো বাতিল।
भगवान राम एक राजा थे, कोई अवतार मानता है उनको? और उनकी 14 जो पूर्व पुरुष थे उनका नाम भी आपको मिलेगा। दुर्गा का मिलेगा क्या? दुर्गा का मिलेगा क्या? गांधी जी ने राम राज्य का कल्पना हमको दिया है। दुर्गा पता नहीं कहां से आ जाते हैं।
সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন। তার রবীন্দ্রনাথ খুব বেশি লেখাপড়া করেনি, তিনি বোধহয় 8 ক্লাসও পড়েননি।
শান্তিনিকেতনে রবি ঠাকুরই ছিলেন না। শান্তিনিকেতনকে হেরিটেজ স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। কাদের জন্য? একটা ফলক দেখুন, বিদ্যুৎ চক্রবর্তী, আর লেখা আছে আচার্যের নাম নরেন্দ্র মোদী। তাদের জন্যই কি হেরিটেজ সম্মানটা দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজ সম্মান?
বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। খোদ বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে উদ্ধৃত করে বঙ্গ বিজেপির এমন টুইট।
পরিষ্কার দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার বিজেপির এবং তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাদের ছবি নিয়ে সুকান্তবাবু বড় বড় বাংলার প্রতি তাদের কত দরদ, কুম্ভীরাশ্রু, সেই নাটক করছেন পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি রেখে।